চ্যাপা শুটকি ভুনা করবো এখন আমি। এখানে তেলের পরিমাণটা একটু বেশি করে দেব। পেঁয়াজ এবং রসুন কুচি দিয়ে দিচ্ছি। শুটকি রান্নার সময় সাধারণত রসুনটাকে একটু ছেঁচে দিলে ভালো হয়, ঘ্রাণটা ভালো হয়। এখন আমি এর মধ্যে কয়েকটা চাপা শুটকি দিয়ে দিচ্ছি। এটাকে পেঁয়াজ রসুনের সাথে ভালো করে ভেজে নিব, সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত। হলুদ দিয়ে দিচ্ছি, মরিচ দিয়ে দিচ্ছি। অনেকে শুটকিটা ঝাল পছন্দ করে, আমি ততটা ঝাল খাই না, ঝালটা পছন্দ মতো। বড় বড় করে কেটে রাখা আমি এখন পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। একটু পানি দিয়ে দিচ্ছি। গোটা রসুন দিয়ে দিচ্ছি আমি। লবণ দিব। কিছুক্ষণ কষিয়ে নিব এখন। দিচ্ছি। চাপা শুটকি ভুনাটা আমার রেডি হয়ে গেছে। সুন্দর একটা ফ্লেভার আসছে, কালারটাও সুন্দর হয়েছে।